ধন্যবাদ বাহ আপলো ও বহুত কামকার মানবিক টাকা কাম হয় জিন্দেগি মেয়ে বারবার নেই আতা হয় যা আঁক একটাই মিটিং টাকা হয়েছে ওখানে আপনারা যেতে পারেন কালকে ওই মিটিংটা করার জন্যই আমাদের আজকে মানে মানে একটা ঘটনা ঘটে যাওয়ার পরে আমরা কি কি করলাম কী কী বাকি আছে সেগুলো সমস্ত মানে স্টক টেকিং করবার জন্য এবং পরশু দিনই আমরা ফিরে যাব একটা দিন শুধু মিটিং করার জন্য আমাদের থাকতে হবে সুতরাং বাদবাকির সমস্ত এলাকা আমি কভার করে দিয়েছি আর কেউ কেউ রাজনীতি করছে ধূপগুড়ি ময়নাগরি নিয়ে আমি প্রথমে বলি আমি যেদিন নাগরাকাটা গেছিলাম এই মিরিক ব্রিজ দেখতে গেছিলাম ওই দিকটা ওই সাইডটা সেদিনই কিন্তু আমি অরূপ বিশ্বাস গৌতম দেব নির্মল রায় যিনি ওখানকার এমএলএ ডিএম এসপিরা সবাই মিলে তারা কিন্তু প্রত্যেকে ধূপগুড়িতে তিনটে ক্যাম্প ভিজিট করেছেন এবং তারা এখন রিলিফ সেন্টারে নেই আমি খোঁজ নিজকাল তাদের বাড়ি বাড়ি যাতে রিলিফ পৌঁছে যায় তার জন্য কালকে রিলিফও হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে তিনবার করে রিলিফ দেওয়া হয়েছে ঘর বাড়িগুলো যাতে ভেঙে যায় দুপুরি ময়নাগুড়িও করে দেওয়া হবে আর ময়নাগুড়িও তাই আপনারা জানেন আগেরবারেও ময়নাগুড়ি জলপাইগুড়ি যখন সাইক্লোন আমি নিজে এসেছিলাম চালসাই প্লাস ওয়ার্ড প্লাস ফ্ল্যাট হয়েছিলো আমি নিজে এসেছিলাম এবং ধূপপুর যারা ক্যাম্পে ছিল আমি অরবের ফোন থেকে তাদের সাথে স্পিকারে কথাও বলে নিয়েছি ঠিক আছে সুতরাং যারা কেউ কেউ হতাশ করছেন মানুষকে তাদের বলবো হতাশ না করে তারা চেষ্টা করুন মানুষকে একটু নিজেদের থেকে হেল্প করাবেন আপনাদেরও তো একটা দায়িত্ব রয়ে গেছে যারা এসব করছেন বিজনেস করবেন বিজনেস করুন ভালো করুন কিন্তু বিজনেসের একটা দায়ও রয়ে যায় মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়ানো কোনো কিছু করবেন না আর বিজেপির টাকায় বড় বড় ভাষণ দেবেন একদিন ঘুরে ফটোশপ করে সব পালিয়ে গেছে তারপরে কারো বার্তা আছে বাড়ি বানাবো আমরা ব্রিজ বানাবো আমরা ল্যান্ডস্লাইড পরিষ্কার করবো আমরা রিলিফ দেবো আমরা কিচেন চালাবো আমরা সেন্ট্রালের কোনো ভূমিকা নেই নাথিং ইস দে রাজনীতি আর তার মধ্যে সরি আমি নর্থ বেঙ্গলে দু একজন সবাই নয় তারা মানুষকে হতাশ করবার জন্য উল্টো পাল্টা নিউজ দিচ্ছেন আজও তারা করেছেন আমি মিনিট যাচ্ছি না আপনি কি করে জানলেন ভগবান নাকি কালকে আমরা সাত ঘন্টা জার্নি করেছি করে কার্সিয়াং এসে পৌঁছেছি যে জায়গাগুলো আমরা গেছিলাম যারা আমার সাথে গেছিলেন তারা দেখেছেন কত দুর্গম জায়গা আগে কেউ হয়তো যায়ও নি অত ভেতরে এবং আমি গেলাম বলে রাস্তার কাজগুলো শুরু হয়ে গেছে একটা পায়ে হাঁটার মতো একটা সিস্টেম করে দেওয়া হয়েছে পাকা ব্রিজও হচ্ছে ডাগড়াঘাটে আগের দিন যে ব্রিজের কাছে গেছিলাম সেই ব্রিজটাও কমপ্লিট হয়ে গেছে তো যারা দিন রাত পরিশ্রম করছে তাদের জন্য আপনারা বলবেন না ও ল্যান্ড ফ্ল্যাটটাও ক্লিয়ার করার জন্য দিন রাত পরিশ্রম করা হচ্ছে এছাড়াও ওরা ওখানে একটা নতুন পাকা ব্রিজ করছে প্ল্যানে আছে অলরেডি ডেভেলপমেন্ট থেকে রাস্তাঘাটগুলো ওখানে করতে শুরু করে দেওয়া হয়েছে একটা স্কুল আমাকে বলেছিল আমি কালকেই অর্ডার করে দিয়েছি সুতরাং আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন যে একবার ডিলি দিয়ে পালিয়ে গেলাম তা নয় এটা কন্টিনিউয়াস করা হচ্ছে কারণ মানুষ যখন বিপদে পড়ে তখন মনে রাখা উচিত এটা করে আমরা কাউকে দয়া করছি না এটা আমাদের কর্তব্য দায়বদ্ধতা মানুষের পাশে দাঁড়ানো আর যারা কিছু করে না বড় বড় বাদ করতে হয় বড় বড় করতে তো কিছু নেই হ্যাঁ খালি বদনাম করতে হয় সাথে নেই সামিল নেই আমার পাশে হাম ইনসানিয়া রূপ পে ইনসান কাম করতে মানুষের কাজের জন্য আমি আছি সন্দেশকারীতে আপনারা জানেন একটা সাইক্লোনে কতগুলো ঘর ভেঙে গেল পরের দিন পুলিশ ঘরগুলো তৈরি করে দিয়েছে উইদিন দিন টোয়েন্টি ফোর আওয়ার্স এটা একমাত্র আমাদের গভর্নমেন্ট পারে আর তো পারে না আপনাদেরও থ্যাংক ইউ মিডিয়া আপনারা অনেক দূর দূর থেকে এসছেন যদি থাকার জায়গার প্রবলেম হয় বলবেন দার্জিলিং পুলিশ লঞ্চটা আমি ডিএমকে বলবো প্রীতিকে সাংবাদিকরা যারা দূর থেকে এসছে যারা লোকাল নয় থাকার ব্যবস্থা ता जान तुम्हारे मिले मिले थकते ठीक आज के रिख कल के चलिए प्रोग्राम आज प्रोग्राम जो तुम्हारा कवर होते जाओ, ठीक थैंक्स टू अल ऑफ यू थैंक यू सो मच एंड रियली उर सरी फॉर दिस ने कैलमिटिस ये तो हमारा हाथ में नहीं है कभी कभी पहाड़ में ऐसा होता है और भूटान से छप्पन रिवर से पानी छोड़ दिया पूरा ब्रिज जुड़ गया घोड़ वाड़ी तक गया पूरा रास्ता चला गया एक स्कूल भी चला गया तो उसको हम कर देगा हम पी डब्ल्यू को बता दिया ठीक है आप लोग अच्छे से रहे जिसको जिंदगी में परिवार का कोई के देहांत हो गया है डेथ हो गया है उसको तो कोई अल्टरनेटिव नहीं हो सकते हैं लेकिन तब भी आप लोगों का पुलिस ने बहुत सारे शुक्रिया है पुलिस का सिविल को फायर ब्रिगेड का पी को कि हम देखा तीन चार बच्चा मर गया लेकिन इसको माताजी को हम लोगों ने रेस्क्यू कर पाया ये भी कम बात नहीं है अगर पुलिस टाइम नहीं जाते तो बहुत सारे लोग का देहांत हो जाता मिरिक में जो घर तो रहा वो तो तीन ताला है इतना बड़ा घर है लेकिन मिरिक बेबी पहाड़ है उसमें क्या होता है मिट्टी नरंग होता है एक दफे अर्थ को एक हुआ था आपको मालूम है सात आठ बरस पहले मैंने आया था छः सात आदमी कर दिया था मेरे को याद है तो इसी के लिए आप लोग अच्छा से रहे सुस्त रहे आपका पेपर पर का जिसको लॉस हो गया है अभी कैंप है कैंप चल रहा है आप सब पढ़ा लो जैसे आपको इधर उधर घूमने ना पड़े आपका रिलीफ सेंटर का पास में कर दिया हमारा जो हमारा पड़ा हमारा समाधान जो आप कैंप हो रहा है उसका साथ साथ में इसको भी हम जोड़ दिया जिससे आपको प्रॉब्लम भी सॉल्व हो थैंक यू सो मच थैंक्स टू ऑल ऑफ यू थैंक्स टू ऑल ऑफ माई ब्रदर्स एंड सिस्टर्स फ्रॉम सिविल एंड एडमिनिस्ट्रेटिव डिपार्टमेंट इंक्लूडिंग डॉक्टर्स सिस्टर्स हेल्पर्स कैंप ओनर्स दो कैंप में काम कर रहे हैं वॉल्टियर्स पुलिस Administration, all the departments, municipality, and all the people and media also. Thank you very much for your cooperation. GT also, and I request to all of you, all the media, please cooperate with us. This is not the political election. This is the natural calamities. This time I, I think it is should not very politics.